আজকালকার দিনের কোনো মতি আর গতি আমি কিছুই বুঝতেছি না। সকালে দেখি একরকম, দুপুরে আর এক রকম, আবার সন্ধ্যায় একরকম, রাতে আর এক রকম। এক এক সময় এক এক রকম শুধু চেঞ্জ হচ্ছে। আজকে দুই তিন দিন যাবৎ বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কোনো মতি গতি নেই। সকালে দেখি একরকম, বিকালে দেখি আর এক রকম। আমার বাসায় কাপড় চোপড় সব কিছু মিলিয়ে অনেক জমে গিয়েছে, সেগুলো আমি কোথাও শুকাতে পারছি না শুধু এই বৃষ্টির জন্য। অনেক সময় দেখা গিয়েছে দুপুরবেলা একটু রোদ উঠে, আবার বিকেল দিকে বৃষ্টি শুরু হয়, আবার একটু বিকেল দিকে একটু রোদ উঠে, আবার সন্ধ্যার দিকে বৃষ্টি শুরু হয়। আজকে কয়েকদিন ঠিক এরকমই যাচ্ছে। তা আপনাদের দিনকাল কেমন যাচ্ছে? আমার দিনকাল খুবই খারাপ যাচ্ছে, যেহেতু আমি বাসা বাড়ি কোনো কিছুই ক্লিন করতে পারছি না, আর খালাও কিন্তু রীতিমতো আসতে চাচ্ছে না বৃষ্টির জন্য। আমাদের এরিয়াতে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, তো আপনাদের এরিয়ার কি অবস্থা সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আমার অনেক দিন আগের একটা ব্লগ রয়ে গিয়েছে, তো ভাবলাম সেই ব্লগটা আজকে আপনাদের সাথে শেয়ার করি। আর গতকালকে আমাকে এক আপু কমেন্ট লিখেছেন, আপু বলছেন যে আপু আমি নতুন সংসার করছি, তোমার রান্না বাড়াগুলো আমার খুবই ভালো লাগে, প্লিজ আপু তুমি রেগুলার ব্লগ দিও আর তোমার প্রতিদিনের রান্নার ভিডিওগুলো শেয়ার করো, সেখান থেকে আমি অনেক কিছুই শিখতে পারি। আর এই কমেন্টটা শুধু আমি আজকে পাই না, আজ থেকে পাঁচ বছর আগেও আমি সেম কমেন্ট পেয়েছিলাম। আর আমার এই রান্না বাড়া, বাসা গোছানো, ঘর গোছানো সব কিছু নিয়ে কিন্তু আমি ব্লগ ভিডিও মেক করেছিলাম অনেক আগে থেকেই, যখন আমি মালয়েশিয়াতে ছিলাম। তখন ওখানকার ভিডিও দেখে দেখে কিন্তু সবাই কাজকর্ম শিখেছে, এমনকি অনেক আপুদের কিন্তু বিয়েও হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, এই কথাটা শুনে আমার খুবই ভালো লেগেছে। আর ওই আপুটা খুব সুন্দরভাবে এখন সংসার করছে। মাঝে মাঝে আমাকে কমেন্ট করেও সে জানায় যে আপু তোমার কারণে আজকে আমি খুব সুন্দরভাবে সংসার গোছাতে পারছি, এমনকি আমি আমার শ্বশুর শাশুড়ির অনেক আদর পাচ্ছি। আমার শ্বশুর শাশুড়ি আমাকে খুবই ভালো পায়, যেহেতু আমি এত সুন্দরভাবে রান্না বাড়া সকাল থেকে বিকেল পর্যন্ত সব কিছু করতে পারছি শুধু তোমার ভিডিও দেখে। বিশ্বাস করুন, এই কমেন্টটা যখন পাই তখন আমার ভিডিও তৈরি করার জন্য আরও বেশি আগ্রহ বেড়ে যায়, যে আমার কাছ থেকে সামান্য একটু কিছু শিখেও যদি সে পরের ঘরে গিয়ে যে খুব সুখে শান্তিতে কাটাতে পারে, সেটাও কিন্তু আমার জন্য একটা দোয়া আসে। তো সেই আপুটা কিন্তু আমার জন্য অনেক দোয়া করেছে। তো এই কিছু কিছু এরকম আপুদের জন্য কিন্তু আমি এই ভিডিওগুলো মেক করে থাকি। আসলে যখন আপুদের কথা মনে পড়ে তখনই কিন্তু আমি ভিডিও মেক করার জন্য একদম বসে যাই। পাঁচ বছর আগে আমি যে কমেন্টটা পেয়েছিলাম, গতকালকে ঠিক সেম কমেন্টটা আমি আবার পেয়েছি। এক আপু আমাকে কমেন্টটা লিখেছেন যে আপু তোমার কাছ থেকে অনেক কিছু শিখতে পারি, আমার নতুন সংসার, আমি নতুন সংসারে এসে তোমার কাছ থেকে দেখে দেখে সব কিছু শিখতেছি, প্লিজ তুমি দয়া করে আমার জন্য রেসিপিগুলো শেয়ার করো, আমি তোমার রেসিপি দেখে দেখে অনেক কিছু শিখতে পারি। তো সেই জন্য আমার সব কিছু আবার সে আগের মতো শেয়ার করা আসলে আমার কাছে খুবই ভালো লাগে। যখন আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করে কেউ, তখন আমি আর একা ঘরে বসে থাকতে পারি না, তখনই আমি ভিডিও মেক করার জন্য চলে আসি। মাঝে মধ্যে শরীর খারাপ থাকে, তাও কিছু করার নাই, আপনাদের কথা চিন্তা করে কিন্তু আমি ভিডিওগুলো তৈরি করি। আর এখন দেখি অনেকেরই আগ্রহ হয়ে গিয়েছে আমার ভিডিওগুলো দেখে দেখে অনেকে ব্লগ চ্যানেল খুলছে। আর ইদানিং তো আমাদের দেশে ব্লগ চ্যানেলের অভাব নেই, অনেক ব্লগ চ্যানেল হয়ে গিয়েছে। এখন আর আমার ভিডিও কে দেখবে, তাই না? সেটাই ভাবছেন আপনারা।
তা আমি যা করি তা নিয়ে কিন্তু আমার ব্লগটা আপনাদের সাথে শেয়ার করে থাকি। যারা আমার ব্লগটা পছন্দ করে তাদের জন্য কিন্তু আমি এই ছোটো ছোটো ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করে থাকি। আসলে সারাদিনের ভিডিও তো আর দেখানো সম্ভব নয়, তো আমি প্রতিদিন দশ পনেরো মিনিট করে আপনাদের জন্য যে ভিডিওটা মেক করি সেটা শুধু আপনাদের জন্যই করি, অল্প করে হলেও। তো সারাদিন আমি বাসায় যা করি তাই করি, যে এক্সট্রা করে যে রেসিপি করব, এক্সট্রা করে সুন্দরভাবে সব কিছু করি, ওটা কিন্তু আমি কখনোই করি না। শুধু আপনাদের জন্যই কিন্তু আমি সংসারের কাজগুলো রেগুলার যেভাবে করে থাকি ঠিক ওইভাবেই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করে থাকি। আর আশা করছি আপনারা সবসময় আমার পাশে এভাবেই থাকবেন। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আর এখানে আমি কিছু চিকেনের ব্রেস্টের পিস নিয়ে নিয়েছি। তো চিকেনের ব্রেস্টের পিসগুলো আগে থেকেই ফ্রিজে রাখা ছিল, সেগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি সয়া সস, ওরেগানো পাউডার, সামান্য পরিমাণ লবণ, তার সাথে দিয়ে দিচ্ছি এখন গোলমরিচ। এখানে দিয়ে দেবো আমি সাদা গোলমরিচের গুঁড়া, আর তার সাথে দিয়ে দেবো কালো গোলমরিচের গুঁড়া, আর পাপরিকা পাউডার দিয়েছি অল্প পরিমাণে। এখন দিয়ে দিব আমি এখানে আজিনা মটর, এটা হলো স্বাদের জন্য দিচ্ছি আমি। এটার মধ্যে রক সল্ট রাখা আছে, কিন্তু এটা রক সল্ট নয়। এই রক সল্টের বয়মের মধ্যে আমি অন্য একটা লবণ রেখেছি, যেটাকে আমরা আজিনা মটর বলে থাকি আর কি। তো যাই হোক, সবার লাস্ট টাইমে যে ব্ল্যাক পেপার দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। চিকেনটাকে খুব ভালোভাবে মাখিয়ে আমি ম্যারিনেট করে রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের জন্য। আপনাদের হাতে সময় থাকলে আরও বেশি রাখতে পারেন, যত বেশি ম্যারিনেট করে রাখা যাবে ততই কিন্তু চিকেনটা খেতে ভালো লাগবে। সব সময় তো আর এরকম রেসিপি করা হয় না, তো যখনই আমি এই রেসিপিগুলো বাচ্চাদের জন্য করি তখনই আপনাদের সাথে শেয়ার করি। আর আমাদের বাচ্চারা কিন্তু এগুলো খেতে ভীষণ পছন্দ করে, বিশ্বাস করুন, যে খাবারটা খেতে ভালো লাগে সেই খাবারটা আমি আপনাদের সাথে শেয়ার করে থাকি। এখন আমি চিকেনটাকে ম্যারিনেট করার জন্য ঢাকনি দিয়ে ঢেকে রেখে দিয়েছি। আর এখানে আমি কিছু আলু বসিয়ে দিয়েছি সিদ্ধ করার জন্য। আলুটা অলরেডি সিদ্ধ করা হয়ে গিয়েছে। আর আলু সবসময় কিন্তু সিদ্ধ করার পর ঠান্ডা পানিতে কখনই চুবাতে যাবেন না, তখন কিন্তু আলুর খোসাগুলো ছাড়াতে অনেকটাই কষ্ট হয়ে যায়। আর এখানে দেখতে পাচ্ছেন ভাত, অনেকে দেখে অবাক হবেন যেগুলো আবার কেমন ধরনের ভাত। এগুলো কিন্তু নিজেদের জমিনের চাষ করা চাল থেকে কিন্তু ভাত হয়েছে। আর এই ভাতটা খেতে আমাদের কাছে খুবই ভালো লাগে, কিন্তু আমার বাচ্চারা খেতে একদমই পছন্দ করে না। তবে আজকে আমি যেভাবে তৈরি করে দিব ঠিক এইভাবে কিন্তু বাচ্চারা খেতে ভীষণ পছন্দ করে। আর এই রেসিপিটা কিন্তু আমি আপনাদের সাথে আরও অনেকবার শেয়ার করেছি, তা আজকে কিছু নতুন আপুদের জন্য শেয়ার করছি। নতুন আপুরা কিন্তু আমার চ্যানেলে জয়েন হয়েছে, আমার কাছে রেসিপি চায়। তো আমি যেই রেসিপিগুলো ঘরে করে থাকি ঘরোয়াভাবে সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে আমি এখানে রান্না করা ভাত নিয়ে নিয়েছি। প্রথমে তো বলেছিলাম এটা ঘরের ধানের ভাত, সেজন্য দেখতে একটু মোটা, তবে এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু, আমার কাছে খুবই ভালো লাগে। আর এখনকার সময়তে তো সব ধরনের খাবারের মধ্যে ভেজাল আছে, তবে এই চালটার মধ্যে কোনো ভেজাল নেই। যেহেতু আমাদের নিজের ঘরের ধানের ভাত এটা, সেজন্য এটার মধ্যে কোনো রকমের ভেজাল নেই। তো যাই হোক, তার সাথে আমি কিছু গাজর, ধনিয়া পাতা, ডিম, আর এখন দিয়ে দিচ্ছি ভেজিটেবল মশলা, নুডলসের মশলা, আর তার সাথে সয়া সস, আর ডিম দিয়ে দিয়েছি দুইটার মতো। সব ধরনের মশলা অল্প অল্প করে দিয়ে দিয়েছি, হোয়াইট পেপার, ব্ল্যাক পেপার, আপনাদের ইচ্ছা মতো আপনারা সব ধরনের মশলা ইউজ করতে পারেন। আর আমি যে মশলাটা ইউজ করেছি সেই মশলার নামগুলা কিন্তু এখানে বলে দিয়েছি। এখন আমি চুলাটা জ্বালিয়ে দিব। আমাদের এই চুলাটা দুইবার ঠিক করা হয়েছে, বাট এই চুলাটা কিন্তু অনেকটাই প্রবলেম দেখা দিয়েছে, সুইচের মধ্যে একদমই ঠিক হচ্ছে না। তো আপনাদের ভাইয়া বলতেছে চুলাটা চেঞ্জ করবে শুধু সুইচের জন্য। এমনিতে আমাদের চুলাটা খুবই ভালো, তো আমি আর চেঞ্জ করতে চাচ্ছি না, যেহেতু আমি এভাবে জ্বালাতে পারছি লাইটার দিয়ে। তো লাইটার দিয়ে জ্বালাতে আমার কোনো প্রবলেম হয় না, সেজন্য আমি আর চুলাটা চেঞ্জ করছি না। শুধু সুইচের জন্য আমি চুলাটা চেঞ্জ করব, সেজন্য আমার কাছে ভালো লাগছে না। অনেক আগের চুলা কিন্তু আমার এটা প্রায় পনেরো বছর বয়স হয়ে গিয়েছে, তারপরও মনে হয় না যে এটা আমি পনেরো বছর ইউজ করতেছি। আমার কাছে মনে হয় আমার চুলাটা এখনও অনেকটাই নতুন। আমার চুলাটার মধ্যে কোনো প্রবলেম নেই, শুধু সুইচের প্রবলেম। সুইচটা কেন যেন জ্বলতে চায় না, মানে জ্বালানোর পর কিন্তু আগুন আসতে চায় না, লাইটার দেওয়ার পর কিন্তু সেটার মধ্যে আগুন আসে। আপনাদের সাথে কথা বলতে বলতে এই যে আমাদের ফ্রাইড রাইসটা হয়ে গিয়েছে। আর এই ফ্রাইড রাইসটা দেখতে যেমনই হোক খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। আর হ্যাঁ, অনেকে বলতে পারেন যে নিজের খাবারের প্রশংসা নিজেই কেন করছেন, তো আপনাদেরকেও তো আর খাওয়াতে পারছি না, সেজন্য নিজের খাবারের প্রশংসাটা নিজেই করতে হচ্ছে। আর সবসময় তো আমি একটা কথাই আপনাদেরকে বলি যে, যে খাবারের খাবারটা খেতে মজা হয় আর যে খাবারটা খেতে সুস্বাদু হয় ওই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করি, আর যে খাবারটা খেতে ভালো না হয় সেটা আমি ডিলিট করে দিই, আমার কাছে যেটা মজা না হয় আর কি। আসলে এক একজনের রান্নার ধরন এক এক রকম হয়ে থাকে। যাই হোক, আলুগুলো আমি একটু ছুলে নিয়েছি আর একটু ঠান্ডা করে নিয়েছি। আর তার সাথে আলুটাকে আমি একটু ভালোভাবে ম্যাশ করে নিয়েছি যাতে ভিতরে কোনো দানা বেঁধে না থাকে। তার সাথে এখন দিয়ে দিচ্ছি ব্ল্যাক পেপার আর অল্প পরিমাণে ঘি ইউজ করেছি এখানে। এখন দিয়ে দিব হোয়াইট পেপার। আর ম্যাশ পটেটোর মধ্যে অবশ্যই ঘি বা বাটার ইউজ করবেন, সেটার ফ্লেভারটা খুবই সুন্দর আসে। এখন দিয়ে দিচ্ছি অরেগানো পাউডার। আর অরেগানো পাউডার থেকেও কিন্তু খুব সুন্দর গ্রান আসে। তার সাথে আমি এখন দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, স্বাদ মতো লবণ। আর আমি যেভাবে ম্যাশ পটেটোটা তৈরি করতেছি ঠিক ওইভাবেই আপনাদের সাথে শেয়ার করছি। জানি না আপনারা কীভাবে তৈরি করেন। তো আমার কাছে মনে হচ্ছে যে এটা খেতে ভালোই হয়েছে। তো আমি আজকে আমার বাচ্চাদেরকে দিব খাবারটা খাওয়ার জন্য, দেখি ওরা কি বলে। শুরুতেই বলেছি আমি এই রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করেছি, তো আবারও কিন্তু শেয়ার করছি আমার যে নতুন আপুরা আছে তাদের জন্য। তারা যেহেতু আমার কাছে রেসিপি চেয়েছে সেজন্য আমি এগুলো শেয়ার করছি। আশা করছি ওই আপুদের উপকারে আসবে। আর উপরে দিয়ে আমি কিছু কিছুটা পেঁয়াজ পাতা দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিব বাটার। বাটারের পরিমাণটা একটু বেশি দিচ্ছি, যেহেতু বাচ্চারা খাবে, ওরা কিন্তু বাটারটা খেতে খুবই পছন্দ করে, সেই জন্য দিয়ে দিয়েছি। আর একটু ডেকোরেশনের জন্য ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। বাস আমার ম্যাশ পটেটোটা তৈরি করা হয়ে গিয়েছে। আর ওই যে আমি চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম সেটা আমার ম্যারিনেট করা হয়ে গিয়েছে। আমি প্রায় বিশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এখন ফ্রাই প্যানের মধ্যে আমি অল্প পরিমাণে বাটার দিয়ে দিচ্ছি। চিকেনটা অবশ্যই বাটার দিয়ে ভেজে নিতে হবে, তাতে এটার মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর চিকেনটাও খেতে ভালো লাগবে। আর জানেন আমার বাচ্চারা প্রতিদিন এই ধরনের খাবার খেতে পছন্দ করে, তো প্রতিদিন তো আমি আর বানিয়ে দিতে পারি না। এগুলো তৈরি করলে কিন্তু তিন বেলায় আমাকে কিচেনে পড়ে থাকতে হবে। এখন তো আমি দুই বেলা কিচেনে আসি, দুপুরে আর হলো মানে সকালবেলা, দুপুরবেলা, রাতে তিন বেলায় আমাকে কিচেনে থাকতে হয়। দুপুরবেলা সব কিছু জাল করতে হয়, সকালবেলা রান্না করতে হয়, নাস্তা বানাতে হয়, আবার রাতের বেলা ডিনারের আয়োজন করতে হয়। তো দেখা গিয়েছে তিন বেলা আমাকে কিচেনে থাকতে হয়। আর এই খাবারটা আমি যখন তৈরি করব তখন আমার কাছে মনে হয় চার বেলাই আমাকে কিচেনে পড়ে থাকতে হবে। আর এখন তো বুঝতেই পারছেন আমাদের দেশের যে অবস্থা, মানে এতটাই গরম কিচেনে যাওয়াই যাচ্ছে না। অল্প সময়ের জন্য যদি বৃষ্টিও হয়ে থাকে তার মধ্যে কিন্তু প্রচণ্ড গরম। এত গরম কোথা থেকে আসে সেটা আমি নিজেও জানি না। আর সব সময় বলি কেন এত গরম লাগতেছে, গরমটা একদম সহ্য করার মতো নয়। তো যাই হোক, এই যে চিকেনগুলো আমার তৈরি করা হয়ে গিয়েছে, কি দেখতে অনেক লোভনীয় লাগছে না, আর খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছিল। সবসময় আমি বলে থাকি যে খাবারটা ভালো লাগে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করি। ম্যাশ পটেটো, চিকেন আর তার সাথে ফ্রাইড রাইস বাসায় কিন্তু ঝটপট তৈরি করা যায়, স্বাস্থ্যকর খাবার। সবসময় কিন্তু আমি চেষ্টা করি বাসায় তৈরি করার, তারপরও মাঝে মধ্যে তো বাইরে খাবার খেতেই হয়। সবসময় আমি যে খাবারগুলো তৈরি করি সেগুলো বাচ্চারা খেয়ে অনেক প্রশংসা করে। আর বাচ্চাকে আমি জিজ্ঞেস করলাম যে ম্যাশ পটেটোটা খেতে কেমন হয়েছে, বলল বাহিরের মতোই তো হয়েছে, বোঝাই যাচ্ছে না যে বাসায় তৈরি করেছি। আর এই যে মোটা চালের ভাত দিয়ে ফ্রাইড রাইস তৈরি করে দিয়েছি, এটাও খেতে ভালো লাগছিল, যেহেতু সাথে চিকেন ছিল আর সাথে ম্যাশ পটেটো ছিল সেজন্য বাচ্চাদের কোনো প্রবলেম হয়নি। আর খালি ভাত যখন ওদেরকে এভাবে দিব ওরা একদমই খেতে চাবে না যে ভাত খেতে ভালো লাগছে না, একদম মোটা চাল ওরা খেতেই চায় না। তবে আমাদের কাছে কিন্তু অনেক ভালো লাগে এই ভাতটা। আর আপনাদের ভাইয়া তো সবসময় আমাকে ভেঙাবে যা ভাতটা কি, ভাতটি কি, এগুলো কোন ধরনের উচ্চারণ। আসলে আমাদের আঞ্চলিক ভাষা এগুলো বলে থাকে, তো আপনাদের ভাষা কীভাবে বলে সেটা জানি না। আমি বাসায় যে এই ল্যাঙ্গুয়েজগুলো ইউজ করি সেগুলোই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। আমি অত ভালোভাবে কথা বলতে পারি না গুছিয়ে, যতটুকু বলতে পারি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করে থাকি। আর এটাতে আমি আলহামদুলিল্লাহ যে আমি আমার আঞ্চলিক ভাষায় কথা বলতে পারি, বা অনেকের সুন্দর সুন্দর কমেন্ট পাই যে আপু তোমার কথাগুলো খুবই ভালো লাগে। আসলে সবার কাছে তো আর ভালো পাত্র হওয়া যায় না, মানে ভালো সাজা যায় না, সবার কাছ থেকে তো ভালো প্রশংসাও পাওয়া যায় না। তো আমি যে আপনাদের কাছ থেকে এই প্রশংসা পাই সেটাই আমার কাছে খুবই ভালো লাগে। ব্যাড কমেন্টস তো আসবেই, ব্যাড কমেন্টসের সংখ্যা আমার খুবই কম, কিন্তু গুড কমেন্টসের সংখ্যাই আমার অনেক বেশি। সবাই আমাকে এত বেশি ভালোবাসে কি বলবো। আর এই যে আমরা সবাই মিলে গাড়িতে এসে বসে আছি, এখন বাজে সকাল দশটা চল্লিশের মতো বাজে। তা আমি গাড়িতে আগে এসেই বসে আছি। সব সময় শুনেছি যে মহিলা মানুষরা যখন রেডি হয় তখন অনেকটাই টাইম লাগে, কিন্তু আপনাদের ভাইয়া দেখে আজকে মহিলা মানুষের চাইতেও বেশি টাইম লাগছে। আমি আগে এসে গাড়িতে বসে আছি আর আপনাদের ভাইয়া দেখতেই পেলেন সবার পরে এসেছে। আর আমি যখন ভিডিও করছিলাম তখন বলছিলাম। তো যাই হোক, আমরা এখন নতুন বাজার চলে এসেছি, কিছু টুকিটাকি কেনাকাটা করতে হবে বাসার জন্য। আর শালিরের স্কুলেও একটু যেতে হয়েছে, আজকে একটা কাজ ছিল। আর আজকে অনেক দিন পর আপনার ভাইয়ার সাথে বেরিয়েছি। অনেক দিন পর বলতে যে মাঝে মাঝে তো একটু বের হতে হয়, তো আপনাদের ভাইয়ার সাথে অত বেশি আমি বেরোতে পারি না। আর আজকে অনেক দিন পর বেরিয়েছি সেজন্য ভালো লাগছিল। তো যাই হোক, আজকের ব্লগটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।